এই বছরকার নতুন নতুন খেলা, সাথে জোকারের হাসি মজাকে কমেডিয়ানে ভরপুর সার্কাস, মুনলাইট সার্কাস, মুনলাইট সার্কাস চলছে আপনাদের মেলাতে সর্বপ্রথমবার। এগিয়ে আসুন, টিকিট কাউন্টার খোলা আছে, টিকিট পাওয়া যাচ্ছে, আপনারা টিকিট সংগ্রহ করুন। এই তো এগিয়ে আসুন, সার্কাস মুনলাইট সার্কাসের আজকাল সেকেন্ড শো, দ্বিতীয় শো। দ্বিতীয় শো খেলাগুলি যিনারা দেখবেন বলে আশা করছেন, মা বোনেরা, ভাই বোনরা এগিয়ে আসুন। এই তো টিকিট কাউন্টার খোলা আছে, টিকিট পাওয়া যাচ্ছে, আপনারা টিকিট সংগ্রহ করুন। এখনই চালু হবে, এখনই শুরু হবে, এখনই আরম্ভ হবে সার্কাস মুনলাইট সার্কাসের আজকের আমাদের দ্বিতীয় শো। দ্বিতীয় শো টিকিট কাউন্টার খোলা আছে, টিকিট পাওয়া যাচ্ছে, টিকিট সংগ্রহ করুন। প্রথম শ্রেণীর চেয়ারে বসবেন শুধুমাত্র 60 টাকা। দ্বিতীয় শো টিকিট কাউন্টার খোলা আছে, টিকিট পাওয়া যাচ্ছে, টিকিট সংগ্রহ করুন। প্রথম শ্রেণীর চেয়ারে বসবেন শুধুমাত্র 60 আছে, টিকিট পাওয়া যাচ্ছে, আপনারা টিকিট সংগ্রহ করুন। এখনই চালু হবে, এখনই শুরু হবে, এখনই আরম্ভ হবে সার্কাস মুনলাইট সার্কাসের আজকের আমাদের দ্বিতীয় শো। দ্বিতীয় শো টিকিট কাউন্টার খোলা আছে, টিকিট পাওয়া যাচ্ছে, টিকিট সংগ্রহ করুন। প্রথম শ্রেণীর চেয়ারে বসবেন শুধুমাত্র 60 টাকা, সেকেন্ড ক্লাস গ্যালারি বসবেন শুধুমাত্র 50 টাকা। তাড়াতাড়ি করবেন, টিকিট কাউন্টার খোলা আছে, টিকিট পাওয়া যাচ্ছে, আপনারা টিকিট সংগ্রহ করুন। আধুনিক খেলা সুপার খেলা সার্কাস মুনলাইট সার্কাস আপনাদের মেলাতে সর্বপ্রথমবার। টিকিট কাউন্টার খোলা আছে, টিকিট পাওয়া যাচ্ছে, আপনারা টিকিট সংগ্রহ করুন। এই তো সার্কাসের টিকিট কাউন্টার খোলা আছে, টিকিট পাওয়া যাচ্ছে, টিকিট সংগ্রহ করুন। আপনাদের মেলাতে এই সর্বপ্রথমবার সার্কাস মুনলাইট সার্কাস সর্বপ্রথমবার এগিয়ে আসুন। এই তো সার্কাস মুনলাইট সার্কাসের ভিতরে দেখতে পাচ্ছেন এই বছরকার নতুন নতুন খেলা, সাথে জোকারের হাসি মজাকে কমেডিয়ানে ভরপুর সার্কাস মুনলাইট সার্কাস।
খুবই সামান্য টাকায় পেয়ে যাবেন আমাদের এই জয়গুরু ভেলপুরি।
চলে আসুন জয়গুরু টেম্পল কাউন্টারে এবং সংগ্রহ করুন নবদ্বীপের সুস্বাদু জয়গুরু মুড়ি। নমস্কার।